ধর্মতলার শহীদ স্মরণ সভায় ফারাক্কা ব্লক তৃণমূলের উপস্থিতি, নেতৃত্বে ছিলেন ব্লক সভাপতি ইলিয়াস শেখ। ধর্মতলায় শহীদ স্মরণ সভা উপলক্ষে রাজ্য জুড়ে যখন জনসমাগমের ঢল, ঠিক সেই সময় ফারাক্কা ব্লক থেকেও ছিল নজর কাড়া উপস্থিতি। তৃণমূল কংগ্রেসের ফারাক্কা ব্লকের ব্লক সভাপতি ইলিয়াস শেখের নেতৃত্বে প্রায় দু হাজার কর্মী সমর্থক একত্রিত হয়ে অংশ নেন শহীদ স্মরণ সভায়। গতকাল রবিবার সন্ধ্যায় কলকাতায় ধর্মতলায় পৌঁছানোর পর ব্লক সভাপতি ইলিয়াস শেখ ব্যক্তিগতভাবে উপস্থিত সকল কর্মী সমর্থকদের সঙ্গে সাক্ষাৎ করেন, খোঁজখবর নেন এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। বিভিন্ন জায়গা থেকে কর্মীরা নানা উপায়ে এসেছেন, কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ ছোট গাড়ি করে। তবে সকালের মধ্যেই সকলকে একত্রিত করে নির্ধারিত সময় মতো শহীদ সভাস্থলে পৌঁছে দেওয়ার দায়িত্ব দক্ষতার সাথে সামাল দেন ব্লক নেতৃত্ব। ইলিয়াস শেখ বলেন, শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের আনুগত্য আজকের এই বিশাল জমায়েতের মাধ্যমে আবারও প্রমাণিত হলো। ফারাক্কা ব্লক সবসময় দলনেত্রীর পাশে আছে এবং থাকবে। সভার পর উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে দৃপ্ত উৎসাহ লক্ষ্য করা যায়। তারা জানান, এই অভিজ্ঞতা তাঁদের আগামী দিনে দলের জন্য আরও শক্তভাবে কাজ করতে অনুপ্রাণিত করবে।